ছ মাসে অর্থনীতি বদলে দেবো, নইলে রাজনীতি ছেড়ে দেবো, চ্যালেঞ্জ Naushad Siddiqui. নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিকল্প রাজনীতির ডাক দিলেন আইএসএফ বিধায়ক। কি বলছেন তিনি, রইল বিস্তারিত আপডেট। ছ মাসে অর্থনীতি বদলে দেবো, নইলে রাজনীতি ছেড়ে দেবো, চ্যালেঞ্জ Naushad Siddiqui. নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিকল্প রাজনীতির ডাক দিলেন আইএসএফ বিধায়ক। আইনি জটিলতা কাটিয়ে অবশেষে প্রতিষ্ঠা দিবসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করল আইএসএফ। তবে রবিবার সেই সভায় দলের একমাত্র বিধায়ক Naushad Siddiqui র বক্তব্য শুনতে যোগ দিলেন মাত্র কুড়ি জন। তাদের সঙ্গে নিয়েই বিকল্প রাজনীতি, সমাজ বদলের ডাক দিলেন Naushad Siddiqui. পাশাপাশি শাসক দলকে তার চ্যালেঞ্জ, ছ মাসের জন্য অর্থ দপ্তর তার হাতে ছেড়ে দেওয়া হোক, দেখিয়ে দেবেন কিভাবে চালাতে হয়, নইলে রাজনীতি ছেড়ে দেবেন। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়েছিল আইএসএফ, কিন্তু আদালতের অনুমতি মেলেনি। কলকাতা হাইকোর্টের নির্দেশে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা হয় রবিবার। তবে সভা তেমন জমেনি, মাত্র কুড়ি জন উপস্থিত ছিলেন সেখানে। তা নিয়ে অবশ্য মাথা ব্যথা নেই Naushad Siddiqui র। তিনি বলেছেন, সবাই লাইভে যোগ দিয়েছেন। লোকসভা নির্বাচনে ফের ডায়মন্ড হারবারে লড়াই হুঙ্কার দিয়ে নওশাদ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের অর্থ ব্যবস্থা নিয়ে। তার কথায়, আমি মুখ্যমন্ত্রীকে বলছি, আগামী ছ মাসের জন্য ছেড়ে দিন অর্থ দপ্তর, আমাকে দায়িত্ব দিন, দেখিয়ে দেবো কিভাবে চালাতে হয়। রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন করতে না পারলে রাজনীতি ছেড়ে দেবো। এদিন Naushad Siddiqui র আরও বক্তব্য, আইএসএফ বিকল্প রাজনীতির সন্ধান করছে, আমরা বিকল্প নীতি গ্রহণ করতে চাই, ভোটের রাজনীতি করতে আসিনি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি। বিকল্পের কথা বলছি বলে বাধা, বারবার আটকে দেওয়ার চেষ্টা। আমাদের সভা বন্ধের জন্য কোটি কোটি খরচ হচ্ছে, কিন্তু সঠিক আইনি পরামর্শের জন্য কাজ করছে না সরকার। চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে Naushad Siddiqui র বার্তা, আর রাস্তায় পড়ে থাকবেন না, আইএসএফ পাশে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই তাজা ও গুরুত্বপূর্ণ সব খবরের সঙ্গে আপডেট থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।